সেই মহাকাব্য শৈলীকরণ করে শিল্পায়নই জলবায়ু পরিবর্তনের মূল কারণ বলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, শিল্পায়ন কি আসলে অপরাধী, নাকি আমরা মানুষই সেই অশিক্ষিত যাত্রী যারা নিজের হাতের লাগাম ছেড়ে দিয়ে অশ্বকে দৌড় করিয়ে নিয়ন্ত্রণহীন করে ফেলেছি? সম্প্রতি গ্রিনল্যান্ডে বরফ স্তর খনন করার সময় নাসা ওই গবেষণা তত্ত্ব বলে হাজার হাজার বছর ধরে পৃথিবীর তাপমাত্রা উষ্ণ হয়েছে এবং ঠান্ডা হয়েছে নিজের ছন্দে। সুতরাং জলবায়ু পরিবর্তন কেবল শিল্পায়নের জন্য দায়ী নয়। তাহলে দায়ী কোথায়? দায় আমাদের ভোগবাদী মানসিকতায়। কার্বন নিঃসরণের সর্বোচ্চ অংশ আসে অপচয়ী জ্বালানি ব্যবহার, বনজাত, অযথা ভোগবাদী। শিল্পায়ন যদি অশ্ব হয়, তবে আমরা সেই অদক্ষ অশ্বারোহী যারা অশ্ব শক্তিকে সৃজনের পথে না চালিয়ে ধ্বংসের পথে টেনে দিচ্ছি। প্রতিপক্ষ বলেছে কারখানা, গবেষণা, বিদ্যুৎ এসবই শিল্পায়নের জন্য, যা পরিবেশ দূষণ করে জলবায়ু পরিবর্তন করছে। প্রতিপক্ষ, এখন যে শিল্পায়নকে আপনারা দোষ দিচ্ছেন, সে শিল্পায়নে আবার সমাধানের পথ উন্মোচন করেছে, যা আমাদের দ্বিতীয় বক্তা প্রমাণ করেছে। মাননীয় মডারেটর, প্রতিপক্ষের যুক্তি এমন যেন তারা বলছে অস্ত্র করা। আসলে প্রশ্ন হলো অস্ত্র নয়, তা ব্যবহার মানে হাতের ব্যবহার। শিল্পায়ন যদি অগ্নিশিখা হয়, তবে সেই আগুন দিয়ে রান্না রান্না করা হয়, আলোকিত হয় ঘর, তেমনি অবহেলায় চলে যায় পুরো বন। তাহলে দায় কোথায়? তখন কি দায় অগ্নিশিখা অর্থাৎ শিল্পায়নের? না, দায় তখন মানুষের। প্রতিপক্ষ দলের প্রতি প্রশ্ন, যদি শিল্পায়ন জলবায়ু পরিবর্তনের একমাত্র কারণ হয়, তবে কেন শিল্পবিহীন আফ্রিকা আজও ভয়াবহ বন্যার শিকার? কেন বরফ যুগ ছাড়াই শিল্পায়ন এসেছিল? কেন সাগরের স্রোত বছরে পরিবর্তিত হয় একবার? প্রতিপক্ষ, আপনাদের কাছে কি এই প্রশ্নগুলোর উত্তর আছে? মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দল শিল্পায়নকে দানব বানিয়েছে, কিন্তু আজ যদি শিল্পায়ন না থাকতো, তাহলে আজও আমরা অন্ধকারে প্রদীপ জ্বালিয়ে পড়ালেখা করতাম, ওষুধের অভাবে মারা যেতাম, আর শিক্ষার আলোয় আলোকিত না হয়ে অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত থাকতাম। এখন আপনারা যে মাইক্রোফোনে কথা বলছেন, যে আলোয় আপনাদের মুখ উজ্জ্বল, যে বিদ্যুৎ দ্বারা এই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে, সবই শিল্পায়নের দান। তাহলে প্রতিপক্ষ কেন বসে বসে নিজের অস্তিত্বকে অস্বীকার করছেন আপনারা? আপনার শিল্পায়নকে অপরাধী বানালেন, অথচ শিল্পায়ন দিয়ে আপনাদের কথা এখন আমরা সবাই শুনতে পাচ্ছি।
যে স্পিকার দিয়ে হতা হইতে শিল্পায়নের দাম
এটা যুক্তি নয়, এটা অকৃতজ্ঞতার চরম নমুনা।
শিল্পের উন্নয়ন।
মাননীয় মডারেটর, আমাদের বিপক্ষ দলের প্রতি যুক্তি আসলে এক পাক্ষিক এক রঙা চিত্র, যেখানে ওনারা শুধু শিল্পায়নের দোয়া দেখে, কিন্তু শিল্পায়নের আয়ু আলো দেখতে তারা ব্যর্থ।
এই আই হইতে নাই দিন হোক, হইতে নাই দিন হোক কেন?
তাদের যে সুখ বা যে দৃষ্টিকোণ নাই, ওনারা শুধু অভিযোগ করে, সমাধানের পথ দেখায় না। আমরা বলছি শিল্পায়ন অপরাধী নয়, অপরাধী মানুষের ভোগবাদী মানসিকতা, দায়িত্বহীন ব্যবহার আর নীতির অভাব। আজ শিল্পায়নকে আসামি বানাচ্ছে প্রতিপক্ষ দল, অথচ সত্য এই যে অশ্বের লাগাম টেনে ধরার কিন্তু অশ্বারোহীরই দায়িত্ব। অতএব মাননীয় মডারেটর, শিল্পায়নকে একমাত্র দায়ী করে জলবায়ু পরিবর্তনের মতো বৈশ্বিক সংকট ব্যাখ্যা করা মানে হলো আকাশের তারা করে সূর্যের তাপ নিয়ন্ত্রণ করা। পৃথিবীর এই পৃথিবীর এই সংকটের মূল কারণ শিল্পায়ন নয়, বরং মানুষের ভোগবাদী মানসিকতায় অদূরদর্শিতা এবং দায়িত্বহীনতা। তাই আমরা দৃঢ়ভাবে বলছি, শিল্পায়ন জলবায়ু পরিবর্তনের মূল কারণ নয়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সভাপতি, ধন্যবাদ উপস্থিত সকলকে।